এইভাবে সারাদিন কাজ কর। আজকে আমার কাজ হচ্ছে মিস্ত্রিদেরকে মশলা দেওয়া। দেখো এই তিনটে গাড়ি কোথায় ছিল। Hey guys, welcome back to my another blog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর গাইস সকাল সকাল উঠে গেছি। সো গ্রামের সকালটা খুবই সুন্দর হয়, তোমাদেরকে প্রত্যেক দিন বলি গাইস, এটাই আমার স্বভাব। সো আজকে দেখতে পাচ্ছ রাস্তা থেকে ব্লগটা শুরু করছি। তো গ্রামটা সকালবেলা কিন্তু অনেক শান্ত লাগে। আর এখন কটা বাজে দেখায় তোমাদেরকে। এখন বাজে 6:45। এখন বাজে 6:45। অলরেডি আমি অনেক লেট হয়ে গেছে গাইস। এখন সবাই কাজের জন্য চলে আসবে। তো এখন যাওয়া আমাদের ডেরা, যেখান থেকে সবাই কাজে যায়। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে গাইস। আর বেশি লেট করলে অনেক অসুবিধা হয়ে যাবে, কেননা অলরেডি আমি অনেক লেট হয়ে গেছি। তো চলো ওখানে যাই, তারপর দেখা হচ্ছে। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি কাজে যাওয়ার জন্য গাইস। আর এটা হচ্ছে আমাদের গ্রাম। তো গ্রাম থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো 5-6 কিলোমিটার যেতে হবে, তারপরে কাজের সাইড গাইস। আর সকালে গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর হয়। এখন আমি মঙ্গলকোটের রাস্তা ধরে যাচ্ছি। আর আজকে ওয়েদারটা খুবই খারাপ, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। কথা বলতে বলতে এখন চলে এসেছে মঙ্গলকোট বটতলা মোড় গাইস। আর সবাইকে নিয়ে কাজে যাবো। তো এটা হচ্ছে মঙ্গলকোট মোড়। এগুলো কত পানি হয়ে গেছে দেখো গাইস। এখন চলে এসেছে আমাদের ডেরায়। আর গাইস হেল্পাররা কেউই আসে না। কালকে বলেছিল 5টা হেল্পার আসবে গাইস, আজকে একটাও হেল্পার আসে নাই। বুঝতে পারছো মানুষের কথাবার্তা যেমন তেমন গাইস। আর এদিকে কাকা এসছে, ওই যে আর একটা মিস্ত্রি ভাই এগিয়ে গেল। আমরা সবাই চলে এসেছি বাট কেউই আসে নাই। তো চলো এখন কাজের সাইড যাই, আর কি কাজ আছে আমাদের সেগুলো করবো গাইস। হেল্পার ছাড়া কাজ করতে হবে আমাদেরকে। আর এখন চলে এসেছি নতুন এক বাইপাস মোড় গাইস। আর বাইপাসের পেট্রোল পাম্পের পাশে কাজ হচ্ছে আমাদের গাইস। আমি কিন্তু আমার হেল্পারদের সাথে অনেক ভালো ব্যবহার করি, আর তারা গাইস আমার সঙ্গে খারাপ করছে। দেখতে পাচ্ছ কেউই আসে নাই গাইস। তো কর্মজীবনে যদি করো তুমি অবহেলা, খারাপ সময় আসলে বুঝবে তুমি ঠেলা। তাই সময় থাকতে কাজ করাই ভালো। তো এখন দেখতে পাচ্ছ ওরা অজুহাত দেখাচ্ছে, অজুহাত নিজের সঙ্গে গাইস। কাজ না করলে পয়সা পাবে না। তো হয়তো আমার কাজটা আজ হচ্ছিল, কাল হবে। তো এখন কথা বলতে বলতে চলে এসেছে আমাদের কাজের সাইড। তো রোজকার মতো আজকেও পৌঁছে গেছে এখন কাজের সাইড গাইস। দেখতে পাচ্ছ এই বালি বেছে কাজ করছি। দেখো আমাদের কতটা দায়িত্ব, আর দায়িত্ব না যদি থাকে কোনো মিস্ত্রি, সে মিস্ত্রি ভালো মিস্ত্রি হতে পারবে না। এই বালি ঘাসগুলো বেছে দিচ্ছে, বালি মানে নেই গাইস ঘর মালিক, বুঝতে পারছো? গোলাপ দা এসো। তো এখন এই বালিগুলো ববো, গোলাপ দা একজনে এসছে গোলাপ দা। তো দুজনে মিলে গাঁথনির কাজটাই করবো গাইস, না হয়তো অন্য কাজ করতাম যদি না আসতো।
গাইস, আজকে আমাদের জন্য বিস্কুট নিয়ে এসেছে, তো দেখতে পাচ্ছ বিস্কুটটা কিন্তু বেশ দারুণ লাগছে। লোকটা দেখো এখন বিস্কুট খাচ্ছে। এইদিকে মাখানো হয়েছে মশলা গাইস। তো আজকে আমার কাজ হচ্ছে মিস্ত্রিদেরকে মশলা দেওয়া, কেননা কেউ হেল্পার আসেনি। তো কাকা এখন দেখতে পাচ্ছে তাকিয়ে আছে আমার, মানে মশলাটা দেবে কখন গাইস। তো এটাই হচ্ছে আমাদের জীবন, দেখতে পাচ্ছ গাইস। এখন এই মশলাটা দিতে হবে পরে, বুঝতে পারছো? তো এটা গাইস অনেকটা লড়েছে। সো কাকাকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কাকাও হ্যাপি, আমিও হ্যাপি। এইভাবে সারাদিন কাজ করতে হবে। আর কাজটাকে যদি অবহেলা করো গাইস, অনেক কষ্ট আছে কপালে। তো এইদিকে গোলাপদা নিয়ে আসছে, আর এখানে মশলা করেছি গাইস, কাকা গাঁথনি করছে গাইস। আজকে গাঁথনি করবো এইটা, এইটা সামনে এই দু খাটাল, আর এইদিকে এই গাঁথনি করলো। তো চলো গাইস, কাজের শেষে দেখা হচ্ছে। এইভাবে সারাদিন এখন কাজ করতে হবে। টাটা। তো এখন 5 ইঞ্চি দেওয়ালটা গাঁথনি করছে, প্রায় কাজ আমাদের শেষের দিকে গাইস। এদিকে দেখতে পাচ্ছ কাকা 5 ইঞ্চি দেওয়ালটা কাটছে, রোদে অনেক কষ্ট হচ্ছে কাকার গাইস। সো এইদিকে মিস্ত্রিরা কাজ করছে, আমি গাইস হেল্পার আছি। তো আমার কাজ হলো এই মশলাটা দেওয়া। তো এইদিকে আছে গোলাপ ভাই, দেখতে পাচ্ছ আমাদের পরিষ্কার করা চলছে এখন, এখানে পরিষ্কার করে নিতে হবে। আর গাইস এইটুকু মশলা আছে জাস্ট। তো চলো এখন কাজটা শেষ করি, তারপর দেখা হচ্ছে গাইস। আজকে প্রচুর রোদ করেছে, বাট এটা তো ডেলি, এটা তো রোজই করে। চলো এখন কাজের শেষে দেখা হচ্ছে গাইস। তো আজকের মতো কাজ কমপ্লিট আমাদের। এখন দেখতে পাচ্ছ সব ঢাকা দিয়ে দিয়েছি গাইস, পানি হবে বলে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে বেশ কয়েকদিন, কিছু করার নেই। তো চলো এখন যাবো বাড়ি, আর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে গাইস। এখন বেশ রোদ করেছে, বাট পানি হওয়ার সম্ভাবনা আছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো এইমাত্র গাইস বাড়ি এলাম, আর বাড়ির বাইরে ছেলেগুলো খেলছে। তো এইদিকে একটা ছাগল গাইস কি করছে দেখো, সেই স্পিড করছে, মারি না ওইভাবে। এই ছাগলটা গাইস খুবই ফ্রেন্ডলি। তো দেখতে পাচ্ছ গ্রামে ছাগল গরুরা মানুষের সঙ্গে খেলে। তো এখন কটা বাজে দেখতে পাচ্ছ? তো এখন বাজে দেখতে পাচ্ছ 3:40 গাইস। মাত্র আমি কাজ থেকে এসেছি, তো অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছ। তো চলো এখন গোসল করবো, তারপর দেখা হচ্ছে গাইস। এখন আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে, আর এখন এসেছি আমি একটু মাঠে ঘুরতে। তো এই যে রাস্তায় কাজ হচ্ছে গাইস, এই বাচ্চাগুলো কি করছে দেখো। এই তিনটে গাড়ি কোথায় ছিল? ওরকম করি না, ওরকম করতে নেই, রেখে আয় যা। মাঠের ভিউটা দেখো গাইস, অনেক সুন্দর, বাট হালকা হালকা মেঘ করেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। প্রায় 5টা বাজতে যাচ্ছে, এখন একটু এসেছি মাঠে ঘুরতে, বেশ ভালো লাগে মাঠের রাস্তাটাও নতুন হয়েছে। তো এই ছেলেগুলো রাস্তাটা বেশি দিন ভালো রাখবে না মনে হচ্ছে। আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। সো এখন আমি এসেছিলাম মাঠ দিয়ে ঘুরতে, আর মাঠ দিয়ে বেশ কিছুক্ষণ থাকার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর গাইস রোজই বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খুবই খারাপ, প্রতিদিন বৃষ্টি হচ্ছে।
সো দেখতে পাচ্ছ বাইকটা কতটা ভিজে গেছে, মানে অনেক বৃষ্টি হচ্ছে, তারপরে আমি এখানে আছি। কেননা আমি ভাবলাম এখান থেকে শর্ট ভিডিও করবো, বাট শর্ট ভিডিও করা হলো না তেমন কোনো। তো চলো এখন যাবো বাড়ি। আর গাইস এত বৃষ্টি হলে কোথায় বা ঘুরবো। সো গ্রামের দৃশ্যটা তোমাদের কেমন লাগছে বলো অবশ্যই। আর এই যে আমাদের মাঠে ধানগুলো লাগিয়েছে, অনেক ভালো লাগছে। রাস্তাটাও ফাঁকা হয়েছে গাইস, তোমরা সময়কাল আমাদের গ্রামটা ঘুরতে এসো, মাঠের রাস্তা ফাঁকা হয়েছে। সো এখন যাবো বাড়ি গাইস। সো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে, এখন কোথাও ঘুরতে যাবো না। সো এটাই ছিল আজকে ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।